আমরা সকলেই জানি জুলাই মাস তৃণমূল কংগ্রেসের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই জুলাই মাসের একুশ তারিখ শহীদদের জন্য তারা স্মরণসভার আয়োজন করে। তৃণমূল কংগ্রেসের কাজ করতে করতে যারা শহীদ হয়েছিলেন তাদের সম্মান জানানোর উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক কর্মসূচি করা হয়। আর ঠিক একইভাবে একশো সাত নম্বর ওয়ার্ডের পৌর মাতা লিপিকা মান্না শহীদদের রক্ত হবে নাকো ব্যর্থ অর্থাৎ এক রক্তদান শিবিরের আয়োজন করে শহীদের উদ্দেশ্যে। এই জুলাই মাস ধরে তৃণমূল কংগ্রেস নানান কর্মসূচি করে থাকে শহীদদের উদ্দেশ্যে।
উদ্যোগে আজকে সুন্দর রক্তদান শিবির, তারপরে একুশে জুলাই আসছে এবং একুশে জুলাই মানে হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে সেই অধিকারের লড়াই যাকে আমরা ভুলতে পারি না। উনিশশো তিরানব্বই
আমাদের যে শিবির হচ্ছে সেটা আগে থেকে ঠিক হয়েছিল।
সেই শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা এবং তাদের ঋণ শোধ তো করা যায় না, ঋণের পরিমাণকে কিছুটা কমিয়ে আনার চেষ্টা করেছে।
আর একুশে জুলাই আমাদের পার্মানেন্ট ক্যালেন্ডারে ডেট আছে, তার সঙ্গে যুক্ত করতে গেলে হয় না। এটা মানুষের জন্য কিরম যে রক্তদান শিবির মানুষের, এলাকার মানুষের জন্য, আর একুশে জুলাই ভারতবর্ষের মানুষের জন্য, যারা যাদের অধিকার কেড়ে নিয়েছিল বামফ্রন্ট এবং তখনকার কংগ্রেস সরকার, আবার ফিরিয়ে কেউ দিয়েছে, তার নাম হচ্ছে বাংলার শহীদরা।
সেই জন্য আমরা রক্তদাতাদের ধন্যবাদ জানাই। এই অঞ্চলের মানুষ তারা তার ভারতের চৌত্রিশ বছর জনগণকে রক্তদান ভুলতে পারে। তারা দেখেছেন চৌত্রিশ বছর ডানকুনি জগদীশবাবু মানুষের রক্তকে শোষণ করেছে।
তেরো জন শহীদ তারা দিয়েছে, তাদের আমরা ভুলিনি, তাদের সম্মান জানানোর জন্য সেইটা।
এই অঞ্চলের বা কসবার বিভিন্ন অঞ্চলের মাটি,
তো একুশে জুলাই নিয়ে একশো ছ নম্বর ওয়ার্ড
দাদা, এই যে উৎসব,
ডানকুনি জগদীশবাগী গুন্ডারা কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের রক্তে এখানকার মাটিকে বারবার লাল করেছে।
জুড়ে একটা পোস্টার ছেঁড়া হয়েছে। কালকে রা- রাত্রিবেলা বাইপাস চত্বর জুড়ে সমগ্র পোস্টার একুশে জুলাই ছেঁড়া হচ্ছে, কি বলতে যাও?
তো আমরা এই জিনিসটা হচ্ছে একশো ছ নম্বর ওয়ার্ড হোক যেখানে হোক, এখনো তো কিছু দুষ্কৃতী আছে যারা দিল্লিতে বসে হিন্দু মুসলিম করছে, তাদের তো লোক আসে।
চৌত্রিশ বছরে একটা দল মানুষের রক্ত শোষণ করেছে। আর দু হাজার এগারোর পরিবর্তনের সরকার ক্ষমতায় আসার পরে মানুষের জীবন জীবনের প্রয়োজনে রক্ত দিয়েছে।
এসব কাজ যারা করে তাদের বাঙালিরা ভালো চোখে নেয় না এবং মানুষ তাদের ধিক্কার জানায়, আমরা ধিক্কার জানাই।
একটা দল মানুষের রক্ত বার কমিয়েছে, আর একটা দল মানুষের জীবনের
বাংলা
দাদা এই যে
প্রয়োজনে রক্ত দিয়েছে।
বলা কি অপরাধ?
এটাই হচ্ছে পরিবর্তনের সরকার।
বাংলার বাইরে বাংলা বলা কি অপরাধ?
মোদির কাছে আর অমিত শাহর কাছে অপরাধ, আমাদের কাছে না।
তাহলে মাথায় রাখতে হবে যে
বাঙালিরা সবসময় নতুন কিছু দিয়েছে।
যে ঐতিহাসিক কারণে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই বেরিয়ে গিয়েছিল, সচিত্র পরিচয়পত্র মানে
দাদা এই যে রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে, আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি বেশি বেশি করে রক্তদান হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মানুষের প্রাণ বাঁচাতে যদি কেউ এগিয়ে এগিয়ে আসে এবং সারা ভারতবর্ষের মধ্যে বাঙালিদের বাঙালিদের দিকে কেউ এগিয়ে নেই।
প্রকাশিকা আবার ভারতবর্ষে আরেকটা নতুন সরকার, কেন্দ্রীয় সরকার।
ধন্যবাদ চৈতালি চ্যাটার্জিকে, ধন্যবাদ বৈষ্ণব চ্যাটার্জিকে।
দেখো, যার যেখানে দৃষ্টি, শকুনের দৃষ্টি ভাগাড়ের দিকে থাকে, তাই যার যার দৃষ্টি, কেউ যদি পোস্টারে তার দৃষ্টি থাকে দেবে।
আজকে সত্যি এত সুন্দর একটা অনুষ্ঠান আমি করেছি এবং আমার পাশে আপনারা যেভাবে আমার দাঁড়ালেন আমার পাশে, অনেক অনেক খুশি এবং ধন্যবাদ আপনাদের সকলকে।
আমাদের দৃষ্টি হচ্ছে মানুষের কল্যাণে, মানুষের প্রয়োজনে, সমাবেশে মানুষের যোগদান। তাই তারা তাই সেই উদ্দেশ্য নিয়েই আমরা সকাল থেকে রাত অবধি মানুষের কাছে যাচ্ছি।
এর মধ্যে আরেকটি বিশেষ খবর, আজকের এই অনুষ্ঠানে আমাদের মহানাগরিক ববিদার আসার কথা ছিল।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি ছাব্বিশের টঙ্কাটা বেঁচে যাবে।
উনি কালকে মুর্শিদাবাদে গেছেন, ফেরেননি, কিন্তু উনি একটা সুন্দর ভয়েস মেসেজ সেটা আমি সংগ্রহ করব।
একুশে জুলাই ছাব্বিশের বিধানসভার আগে সম্ভবত শেষ একুশে জুলাই হবে, তাই সেই কারণেই নিশ্চয়ই নির্বাচনের আমাদের দলের যে কর্মসূচি থাকবে, দল কিভাবে চলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আগামী নির্বাচনকে কেন্দ্র করে তার ভাবনার কথা নিশ্চয়ই একুশ তারিখ কি বলবেন শোনার জন্য তো আমরা অপেক্ষা করবই।
দল
দেখুন ভাই, এটা খুব এত বড় প্রশ্ন, এটা উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই। উনি সর্বভারতীয় বিজেপির নেতা, আমি সামান্য একটা কাউন্সিলর, আমার পক্ষে উত্তর দেওয়া মুশকিল।
ভবানী ভবানীপুর থেকে কতটা আশা করছো দাদা? দাদা ভবানীপুর থেকে কতটা আশা করছো?
ভবানীপুর কেন, আমরা দুশো চুরানব্বইটা আসনেই শুধু আশাবাদী, অত্যন্ত আশা। ভবানীপুর আমাদের তো প্রাণ কেন্দ্র।
সেদিন থেকে কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মুখ
তবে যেরকম
একদম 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 হই হই করে খেলা হবে।
ঘোষণা হয়ে যাবে?
আপনারা যারা তৃণমূলকে বিশ্বাস করছেন, যারা বিশ্বাস করছেন কি MamataBanerjee একটাই
যাদবপুরে একশো ছ নম্বর ওয়ার্ডে একটা পোস্টার ছেঁড়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শোনো, মান্নার একটা গান জানো তো, যে পাথরে লেখো নাম সে নাম মুছে যাবে, কাগজে লিখে নাম সে নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
এক চরিত্র এক আছে, সেই মমতা ব্যানার্জি এবং আমাদের মা মানুষের নেত্রী তিনি একুশে জুলাইয়ের প্রধান বক্তা হিসেবে থাকবেন।
মমতা ব্যানার্জির নাম আর তৃণমূল কংগ্রেসের নাম, অভিষেক ব্যানার্জির নাম বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ে লেখা আছে।
সেই জন্য আমরা আহ্বান জানাবো আপনারা এগিয়ে আসুন। আর যারা বন্ধুরা রক্ত দিচ্ছেন তাদের বলি, এই মহৎ কাজ আপনারা করছেন, যেরকম আমরা বলি না একটা কাজ একটা প্রাণ, সেরকম আপনার রক্ত আর একটা প্রাণ বাঁচাতে পারে, সেই কাজটা আপনারা করছেন।
ওই একটা দুটো পোস্টার কেউ ছিঁড়ে দিলে তার জন্য কিছু যায় আসে না, বরঞ্চ আরো আমাদের জেদ বাড়ে, আরো আমাদের শক্তি বাড়ে। যে একটা জিনিসকে যত আঘাত করবে সে তত শক্তিশালী।
সেই সাধুবাদ জানিয়ে নমস্কার জানিয়ে বলি, আপনারা ভালো কাজ করছেন, করুন।
আমরা একটা পোস্টার ছিঁড়েছে, আগামী দিনে ওদের সমস্ত ব্যালটগুলোই মানে বোতামে বোলার করবে না, সব পড়বে তৃণমূলের।
আর মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসই বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারে, বাঙালির জন্য কেউ চিন্তা করতে
একুশে জুলাইয়ের উদ্দেশ্যে আজকে এত বড় একটা বৃহত্তর রক্তদান শিবির, কি বলতে চান?
আমি এটা লিপিকাকে ধন্যবাদ দেবো একশো বার এই কারণে যে রক্তের বিনিময়ে রক্ত, যে ভাইগুলো রক্ত দিয়ে আমাদের আজকে বাংলার স্বাধীনতা দিয়েছে, তাদের আত্মাকে স্মরণ করে আজকে যে রক্তদানটা করেছে, আমি লিপিকাকে, কারণ রক্তের কোনো রং হয় না, রক্তের কোনো জাত হয় না, পাত হয় না।
পারে, তার নাম হচ্ছে মা তৃণমূল সরকার এবং তার নেত্রী মমতা ব্যানার্জি করতে পারে। এটাই আমাদের আমাদের বিশ্বাস, এটাই আমাদের আজকে আস্থা, এটাই আমাদের মনোবল, এটার প্রতি আমরা বিশ্বাস করি। আসুন সেই মনোবলটা আরো মজবুত হোক। লিপিকাকে ধন্যবাদ জানিয়ে বলি, তুমি লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি এবং তুমি ভালো কাজ করছো, ধন্যবাদ তোমাকে।
কার রক্ত কে নিচ্ছে আমি জানি না, হিন্দু মুসলিম আমরা সব একাকার হয়ে যাই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার আজকে যে লিপিকা এই গুরুত্বপূর্ণ দিনটাতে খুব সুন্দর করে রক্তদান করেছে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে, আমি লিপিকাকে ধন্যবাদ এবং যারা রক্ত দিচ্ছে বা যারা নিচ্ছে তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি।
এলাকার মানুষের অনেক পরিষেবা আরো বঞ্চিত হচ্ছে না, এখন পাচ্ছে, সেই কাজটা করছো এবং তার সমর্থন আমিও করি, বেশি করে বক্তৃতা করে সবই করে।
এই রক্তদান, যারা যে শহীদরা রক্ত দিয়েছে বাংলার জন্য, দেশের জন্য, যে সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসে দিয়েছেন, তার জন্য এই কর্মটা খুব সামান্য। সেই নেত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, শতকোটি প্রণাম জানাবো। তার নির্দেশে, তার আদর্শে যদি আমরা এতটুকু করতে পেরেছি, তার জন্য নিজেরা অনেক গর্বিত এবং ধন্যবাদ।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি ছাব্বিশের বিধানসভার টঙ্কাটা বেঁচে যাবে?
একদম আশা করি না, এটা তো দল ডিসিশন নেবেন, যিনি হোক।
বিধায়ক হিসাবে কাকে আশা করা যাচ্ছে?
আমাদের বর্তমান বিধায়ক অত্যন্ত ভালো মানুষ, ভূমিপুত্র কসবার javedkhan, বাংলার মানুষের কথা আমাদের একশো সাত নম্বর ওয়ার্ডে আমার সঙ্গে প্রচুর কাজ করছেন এবং অনেক সব সময় সহযোগিতার হাত উনি বাড়িয়ে দেন। এই কনস্টিটিউয়েন্সিতে আজকে কসবাতে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে আমরা কাজ করি তার হাত ধরে।
বাইপাস চত্বর জুড়ে একটার পর একটা করে পোস্টার ছেড়া হচ্ছে একুশে জুলাই।
যারা ভয় পেয়ে গেছে তারা আবার হারমাদরা তাদের তাদের পথে পৌঁছতে চাইছে, যারা ধর্ম নিয়ে কথা বলছে তারা আবার তাদের ওই দুর্নীতির গ্রস্ত হতে চাইছে আর বাংলাকে কলুষিত করতে চাইছে। মনে রাখতে হবে ভারতবর্ষের স্বাধীনতা, তাতে যত সংগ্রামী ছিল এই বাংলার মানুষ ছিল, আজও সেই বাংলা সংগ্রাম করে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাথা উঁচু করে তুলে রাখবে ভারতবর্ষের বুকে সব সময় পশ্চিমবঙ্গ রাজ্যটা যেভাবে ছিল সেখানটাতেই রাখতে হবে, সেই সম্মান তাদের দিতে হবে।
সিপিএম এর বাংলা বন্ধ ডাক দিয়েছিল, বন্ধ বিফলে গেছে, সাধারণ জনগণ হ্যারাসমেন্ট হয়েছে।
যেদিন কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছিলেন তার কথা ছিল বদলা নয় বদল, কোন ধর্মঘটনায় প্রত্যেক মানুষ যাতে রোজগার যে তাদের ইনকামটা হয়, যে মজদুররা যারা কাজে যায়, সবজিওয়ালারা যারা বিক্রি করতে বসে, তারা যেন কোনোদিন তাদের পেটের ভাত থেকে তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন তারা সারা জীবন তাদের অ্যাটলিস্ট তারা যে কর্মটা করে যায় সেখানে তাদেরকে কোনো ধর্মঘটের মধ্যে রেখে তাদের অপসারণ করা বাংলা থেকে এইভাবে করা যাবে।
বাংলার বাইরে কি বাঙালিদের বাংলা কথা বলা নিষেধ?
সেটা দেখছি, সেটা দেখছি উড়িষ্যায় দেখছি, দিল্লিতে দেখছি, আমি নিজেও দিল্লিতে থেকেছি। কিন্তু এই যে অরাজকতা শুরু হয়েছে এর জবাব বাংলা দেবে।
কতটা এক্সপেক্ট থাকবে ছাব্বিশে বিধানসভায়?
ওরা বলেছে আগে ছিল দুশো পার হয়ে গেছিল পগার পার, এবার বলেছে একশো নব্বই, নব্বইটা উল্টে যাবে, একটা মাথায় উঠে গেছে। কেন? ওদের যে নেতৃত্ব, কে নেতা আর কে বিরোধী নেতৃত্ব দেয় তাদের মধ্যে কোনো সামঞ্জস্যতা নেই। তাহলে আমার মনে হয় নয় সংখ্যাটা বেঁচে থাকছে, সেই নয়টা বাংলা বুঝিয়ে দেবে।
দিলীপ ঘোষকে নিয়ে কি বলতে চাও একুশে
সেটা আমি বলবো কেন, তাদের দল বলবে, তাদের নেতা তারা বলবে। আমি তৃণমূল করি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, বিরোধী দলের নেতাকে নিয়ে আমার মাথা ঘামিয়ে লাভ নেই।
কি বলতে চাও?
সরকারের মাননীয় মন্ত্রী শ্রী জাভেদ আহমেদ খান আমাদের মধ্যে উপস্থিত উপস্থিত হয়েছে মাননীয় বিধায়ক তথা মাননীয় মেয়র পরিষদ
ডেফিনেটলি আমরা তো একুশে জুলাই আমরা সবাই ধর্মতলা যাই শহীদ তর্পণে, এবং শুধু একুশে জুলাইয়ের যারা শহীদ তারা নয়, যারা ছোট আঙারিয়ায় মারা গেছে, নানুরে মারা গেছে, সিঙ্গুরে মারা গেছে, নন্দীগ্রামে মারা গেছে, এরকম বাংলায় অজস্র তৃণমূল কংগ্রেস করার সুবাদে প্রচুর মানুষ মারা গেছে সিপিএম এর অত্যাচারে।
তথা ডেপুটি চিফ হুইপ পশ্চিমবঙ্গ বিধানসভা শ্রী দেবাশিস কুমার আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
সেই জায়গায় সেই সকল শহীদদের স্মরণ করা এবং তাদেরকে উদ্দেশ্য করে এই রক্তদান উৎসব নিশ্চিতভাবে এটা একটা মহতি কাজ এবং একটা বড় শ্রদ্ধা জানানোর জায়গা।
আমরা তাকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন শ্রীমতী লিপিকা মান্না, একশো সাত নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি, মাননীয় বিধায়ক, মাননীয় মেয়র পরিষদ
তো একুশে জুলাইয়ের আগে এরকম একটা রক্তদান উৎসব করার জন্য এই ওয়ার্ডের পৌর প্রতিনিধিকে
একুশে জুলাইয়ের আগে একশো ছ নম্বর ওয়ার্ডে একটা পোস্টার ছেঁড়া হয়েছে, সেটা নিয়ে একটা নক্কারজনক রাজনীতির শিকার
তথা ডেপুটি চিফ হুইপ পশ্চিমবঙ্গ বিধানসভা শ্রী দেবাশিস কুমারকে আমরা বরণ করি।
দেখুন।
অরিজিৎ দাস ঠাকুর, সেটা নিয়ে।
আমরা একদম আর দেরি না করে এগিয়ে দিচ্ছি দেবাশিস কুমারের।
যারা যারা ভয় পায় তারা এই সমস্ত কুকর্ম করে। এটাতে থেমে থাকলে চলবে না। আমরা সঠিক জায়গায় এগোচ্ছি, সঠিক পথে যাচ্ছি।
ধন্যবাদ দেবাশিস।
স্বামী বিবেকানন্দ বলেছে যে চলতে গিয়ে যদি হোঁচট খাও তাহলে জানবে সঠিক পথে হাঁটছো।
একশো সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় রক্তদান শিবির মূল উদ্যোক্তা এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি লিপিকা মান্না এবং আমাদের এখানকার সভানেত্রী আছেন, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আছেন, সবাই আছে।
এবং সেই জায়গা থেকে এরকম পোস্টার ছিঁড়ে বা মানুষকে কালিমালিপ্ত করলে তাতে নিজেদের কার্যসিদ্ধি হয় এরকম নয়, কিন্তু আমাদের লক্ষ্য স্থির রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যেরমভাবে বলছেন, সেনাপতি অভিষেক যা বলছে সেইভাবে আমাদের এগিয়ে যেতে হবে এবং মানুষের জন্য কাজ করতে হবে।
সবাইকে নিয়ে লিপিকা এই
দাদা, বাইপাসের ধারে অ্যাপোলো থেকে বেঙ্গল কেমিক্যাল পর্যন্ত কুড়ি থেকে তিরিশখানা ব্যানার ছেঁড়া হয়েছে কালকে পরশুদিন রাতে, কি বলবেন?
ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছেন, তাদের ধন্যবাদ জানাবো। মঞ্চে কসবা বিধায়ক এবং রাজ্য মন্ত্রী দেবাশিসের বক্তব্য রাখার
দেখুন, এই ব্যাপারটা অ্যাবসলিউটলি এটা একটা আইনানুগ ব্যবস্থা এবং নিশ্চিতভাবে এটা পুলিশ ব্যবস্থা গ্রহণ করবেন।
আজকে রক্তদান শিবিরে
যারা হোর্ডিং লাগিয়েছিলেন তারা নিশ্চিতভাবে পুলিশের কাছে ডায়েরি দায়ের করেছেন এবং পুলিশ তদানীন্তন ব্যবস্থা করে ব্যবস্থা গ্রহণ করবে যারা দোষী।
যারা রক্ত দিয়েছেন তারা সকলেই ধন্যবাদ রক্তদান। এই রক্তদান
আর এইভাবে তো তৃণমূল কংগ্রেসকে আটকে রাখা যায় না।
আপনারা জানেন যে আমাদের একটা।